গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি শুভ সকাল। আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম। আর এখন এদিকে দেখো আমাদের জন্য চা করে নিয়ে এসেছি, আর মেয়ের জন্য ভাত ভাজা করে নিয়ে এসেছি। এটা গতকালের ভাত ছিল, এটা আলু পেঁয়াজ ডিম দিয়ে ভেজে দিলাম, ও খেয়ে নিচ্ছে, স্কুলে যাবে। সকালে চা খেয়ে বাসি সমস্ত কাজ সেরে ঘর বারান্দা মুছে স্নান করে দিয়ে দিলাম পুজো। দেখতেই পাচ্ছ পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে বৃহস্পতিবার, তাই পুজোটা আগে সেরে নিলাম, এরপরে রান্নার কাজ করব। আর বৃহস্পতিবার দিন নাহলে রান্না আগে করলে পুজোটা না অনেকটা দেরি হয়ে যায়, এতে জলও চলে যায়, অসুবিধা হয়। যাই হোক দেখো পুজো দিয়ে নিয়েছি। আর এখন ফুল তো প্রচুর পরিমাণে কম দেয়, কিছু করার নেই, যখন যেরকম সেইভাবেই ঠাকুরকে ফুল দিতে হয়। এই যে পুজো দেওয়া আমার কমপ্লিট।
দেখতেই পেলে বন্ধুরা, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। বৃহস্পতিবারে পুজো দিয়ে নিয়েছি, স্নান টান হয়ে গেছে। এখন করব রান্না। আজকে যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে, রান্না বান্না আমার এখনও হয়নি। মেয়েকে স্কুলে হলো গতকালে ভাত ছিল, সেটা ভেজে দিয়েছি, ও খেয়ে চলে গেছে, তোমাদের দেখিয়েছি। আর এই যে সব রেডি করে গুছিয়ে রেখেছি, এখন হলো রান্না বসাবো। চলো বন্ধুরা, সারাদিনের ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে।
দেখো চলে আসলাম রান্নার কাজে। কচুরলতিটা গতকাল রাতে বসে কেটে রেখেছিলাম, এর মধ্যে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর আমার বর আজকে একটা ইলিশ মাছ এনেছিল বাজার থেকে, ছোট ইলিশটা, এটা আলু বেগুন দিয়ে ঝোল করব। আর এই যে এখানে নারকেল সর্ষে কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছি, এটা কচুরলতি দিয়ে করব। এই হলো আজকে আমাদের দুপুরে রান্না হবে। এই দেখো হাঁড়িতে চাল ধুয়ে রেডি করে রেখেছি, এখন ভাতটা আগে বসিয়ে দেব, তারপরে আমি এই পাশের গ্যাসে তরকারিগুলো করে নেবো এক এক করে। আগে আমি কচুর লতিটাই করে নেব, কারণ লতিটা একটু সময় লাগবে, মাছের ঝোল তো আর বেশি সময় লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো বন্ধুরা আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে হাঁড়িতে রয়েছে ভাত, দেখতেই পাচ্ছ। আর এখানে রয়েছে এই যে নারকেল সর্ষে দিয়ে কচুর লতি, পুরো শুকনো শুকনো করে করেছি, দারুণ জানো, দারুণ হয়েছে। আমি একটু মুখে দিয়ে দেখেছিলাম বলেই তোমাদেরকে বলতে পারলাম। আর এই যে রয়েছে এখানে ইলিশ মাছের ঝোল আলু বেগুন দিয়ে, কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু জানিও, দারুণ। আর ইলিশ মাছের জানো তো সেন্ট ছিল, মাছটা ছোট হলেও খুব সুন্দর গন্ধ ছিল মাছটা। কী কী রান্না করেছি সেটা তো তোমাদেরকে দেখিয়েই দিয়েছি আগেই। আর এখন আমি আর আমার বর বসে পড়েছি দুজনা মিলে খেতে। আর খেতে খেতে হাসছি কেন জানো তো, আজকে তোমাদের দাদাভাই অনেকগুলো কাণ্ড করেছে, যেগুলো মানে সত্যিই হাস্যকর বিষয়। মানে যে কোনো কাজে আগেই বেরিয়েছে, সেই কাজেই মানে দুবার তিনবার করে ওকে যেতে হয়েছে। মানে আজকেও দিনটা এতটাই খারাপ, দুটো কাজ করেছে সারাদিনে, সেই দুটো কাজই ভুল হয়েছে। কিছু করার নেই, ভুল তো হতেই পারে মানুষের। আর সেই নিয়েই খাচ্ছিলাম আর কথা বলছিলাম। আর দাদাভাই বেরিয়ে এসে তোমার হলো জামাটাও খোলেনি, কারণ মেয়েকে আবার স্কুলে আনতে যাবে, সেই কারণে বললো থাক খেয়ে নি, খেয়ে দিয়ে তারপর ওকে এনে স্কুলে আনতে যাব। আর আমি বলছি যাক, এই প্রথমবার তোমাকে দেখলাম জামা পরে ভিডিওতে। দুপুরে খাওয়া দাওয়ার পরে আর তোমাদের সাথে ভিডিও করা হয়নি। আর এখন চলে আসলাম সন্ধ্যাবেলায়। দেখো তিনজনের জন্য তিন রকম জিনিস রয়েছে। তিন রকম বলতে আমাদের জন্য চা মুড়ি আর মেয়ের জন্য কমপ্লান করে নিয়ে এসেছি। ও কমপ্লান খাবে আর আমরা চা মুড়ি। এই যে বসে পড়েছি, বাইরে তো বৃষ্টি হচ্ছে মুষলধারায়, কি করব বলো। ভেবেছিলাম একটু মানে সিঙ্গারা মুড়ি, দাদাভাই বলেছিল সিঙ্গারা আনবে, কিন্তু এত মুষলধারায় বৃষ্টি নেমেছে বাইরে যাওয়ার মতো না। তাই বললাম থাক, মুড়ি চানাচুর মেখে চা দিয়ে খেয়ে নিই। আর আমার মেয়ে শুয়ে হাঁপাচ্ছে।
দেখো বন্ধুরা, চা খেয়ে তারপর রেডি হলাম, একটা কাজে যাব, কিন্তু এত বৃষ্টি হচ্ছে যে আর বেরোনো যাবে না, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তাই যেখানে কাজে যাব বলেছিলাম, বান্ধবীকে ফোন করে না করে দিলাম যে কালকে যাব। যাই হোক, আজকে তো রাতে দেখানোর মতো আর কিছুই নেই, কারণ মাছের ঝোল রয়েছে, কচুরলতি রয়েছে আর ভাতও রয়েছে। এই দিয়ে আজকে আমরা রাতের খাবারটা সেরে নেব। যাই হোক বন্ধুরা, সারাদিনের আজকে ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো। আর যারা নতুন বন্ধু এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য, আর পাশে থাকা বেলটি অল করে রাখার জন্য, যাতে ভিডিও দেওয়া মাত্র তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে নতুন আরও একটি ব্লগে। তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, গুড নাইট।